প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের শিক্ষার সমস্ত তথ্য জানতে এবং সকল সমস্যার সমাধান জানতে এখনই জয়েন করো আমাদের ফেসবুক গ্রুপে। ফেসবুক গ্রুপের লিংক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে।
স্বাগতম সবাইকে ওয়াইস পয়েন্ট একাডেমিতে। আজকের ভিডিওর মূল বিষয়বস্তু হচ্ছে নবম শ্রেণীর শিল্প সংস্কৃতি বার্ষিক সামষ্টিক মূল্যায়ন নির্দেশিকা দুই হাজার চব্বিশ। এনসিটিবিতে তোমাদের বার্ষিক পরীক্ষার সিলেবাস, সিলেবাসের নমুনা কাঠামো, সিলেবাসের প্রশ্নের কাঠামো সম্পর্কে দিয়ে দিয়েছে। তো আজকে সেই নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। এখানে প্রথমে দিয়ে দিয়েছে বার্ষিক পরীক্ষার পাঠ্যক্রম। তোমাদের বইয়ের যেসব চ্যাপ্টারগুলো এখানে থাকবে সেগুলো হচ্ছে প্রথম অধ্যায়ে জানার মাঝে অজানারে করেছি সন্ধান, যেখান থেকে তোমাদের ব্যবহারিক থাকবে যে কোনো ঋতুর ছবি নকশা। এরপর থাকবে হচ্ছে দ্বিতীয় অধ্যায় পৃথিবী অবাক তাকিয়ে রয়, এখান থেকে তোমাদের ব্যবহারিক থাকবে হচ্ছে মুক্তিযুদ্ধের ছবি অঙ্কন, নৃত্য, গান, আবৃত্তি ও অভিনয়। তোমাদের এরপর থাকবে হচ্ছে মূল্যায়ন কাঠামো। তোমাদের আসল আসলে যে মূল্যায়নটা, এই মূল্যায়নটা হবে দুইভাবে, একটা হচ্ছে শিক্ষণকালীন মূল্যায়ন, একটা হচ্ছে সামষ্টিক মূল্যায়ন। শিক্ষণকালীন মূল্যায়ন থেকে তোমাদের থার্টি পার্সেন্ট এবং সামষ্টিক মূল্যায়ন থেকে সেভেন্টি পার্সেন্ট, মোট হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট এরকম করে তোমাদের রেজাল্টটা পাবলিশ করা হবে। তো এখন এটা কিভাবে মার্কসগুলো নেওয়া হবে সে বিষয়ে এখন আমরা জেনে নিই। প্রশ্নের ধারা ও মানবন্টন, যেখানে প্রথমে হচ্ছে শিক্ষণকালীন মূল্যায়ন। এখানে তোমাদের তিনটা আইটেম থাকবে, তিনটা আইটেমে শিক্ষণকালীন মূল্যায়নটা হবে, যেখানে প্রথমে থাকবে শ্রেণীর কাজ, তারপর থাকবে বইয়ের কাজ এবং বাড়ির কাজ। শ্রেণীর কাজ হচ্ছে মানে তোমাদের একক এবং দলগত যে কাজগুলা সেটার উপর তোমাদের ডিপেন্ড করে তোমাদেরকে মার্কস দিবে দশ মার্কস, এবং বইয়ের কাজ তোমাদের বইয়ে যেসব লেখা ও ছক আছে সেগুলোর উপর থাকবে তোমাদের দশ মার্কস, এবং বাড়ির কাজ তোমাদের ক্লাস টিচাররা যেসব হোমওয়ার্ক দিবে সেগুলোর উপর তোমাদেরকে মার্কস দিবে দশ মার্কস। এই নিয়ে টোটাল গেল তিরিশ মার্কস। এরপর হচ্ছে সামষ্টিক মূল্যায়ন। সামষ্টিক মূল্যায়নে দুই ভাবে হবে, দুটো অংশ। সামষ্টিক মূল্যায়নের দুইটা অংশ, প্রথমে হচ্ছে ব্যবহারিক অংশ, এরপর হচ্ছে তত্ত্বীয় অংশ। ব্যবহারিক অংশ ক্ষেত্রে তোমাদের দুইটা আইটেম আছে, যেটা হচ্ছে প্রথমে থাকবে হচ্ছে চারুকলা। চারুকলা মানে হচ্ছে আর্ট বা ড্রয়িং, সঙ্গীত মানে গান, নৃত্য, অভিনয়, যন্ত্রসঙ্গীত যে কোনো একটি বিভাগে ব্যবহারিক কাজ। এক্ষেত্রে এখান থেকে তোমাদের যে কোনো একটা দিতে বলবে, যেটার উপর তোমাদের মার্কস থাকবে বিশ মার্ক। এরপর থাকবে হচ্ছে বন্ধু খাতা। বন্ধু খাতা হচ্ছে তোমাদের ক্লাসে যে টিচাররা তোমাদেরকে নিশ্চয়ই বন্ধু খাতা বানাতে বলেছিল, তো সেই বন্ধু খাতাটাই তোমাদের এক্সামের আগে তোমাদের বন্ধু খাতাটা সাবমিট করতে হবে। সেই বন্ধু খাতাটার উপর তোমাদেরকে মার্কস দিবে পনেরো মার্কস। এই গেল তোমাদের ব্যবহারিক অংশ, যেখানে টোটাল থাকবে ব্যবহারিক অংশ থেকে মার্কস থাকবে হচ্ছে মোট পঁয়ত্রিশ। এরপর হচ্ছে তত্ত্বীয় অংশ, যেটা হচ্ছে অ্যাকচুয়ালি মেইন পার্ট, এখান থেকেই তোমাদের মূলত অ্যান্সার করতে হবে। যেখানে তত্ত্বীয় অংশের মধ্যে চারটা আইটেম আছে। প্রথম আইটেম হচ্ছে অতি সংক্ষিপ্ত উত্তরের প্রশ্ন। অতি সংক্ষিপ্ত উত্তর বলতে এক কথায় উত্তর, যেগুলা এক মার্কসে থাকে, এক লাইনের উত্তর যেগুলা। এখানে পনেরোটা কোশ্চেন থাকবে, পনেরোটার মধ্যে পনেরোটা অ্যান্সার করতে হবে, প্রত্যেকটা কোশ্চেনের মার্কস থাকবে এক করে।
এরপর হচ্ছে সংক্ষিপ্ত উত্তরের প্রশ্ন। সংক্ষিপ্ত উত্তরের প্রশ্ন তোমাদের চারটা অ্যান্সার করতে হবে, চারটার প্রত্যেকটার মার্কস থাকবে পাঁচ করে, যেখানে টোটাল হচ্ছে বিশ মার্ক। এরপর হচ্ছে তোমাদের ছবি দেখে লেখো। ছবি দেখে লেখো বলতে তোমাদের একটা ছবি দিয়ে দিবে, সেই ছবিটাতে কি কি ঘটছে সেই সব বিষয়বস্তু নিয়ে তোমাদেরকে আলোচনা করতে বলবে। তো সেটার উপর তোমাদেরকে দিবে দশ মার্ক। এবং রচনামূলক উত্তরের প্রশ্ন, রচনামূলক উত্তরের প্রশ্ন তোমাদের দুটো উত্তর দিতে হবে, যেখানে প্রত্যেকটার মার্কস থাকবে দশ করে, যেখানে টোটাল বিশ মার্ক। এই হচ্ছে তোমাদের এখানে পঁয়ষট্টি মার্ক হচ্ছে তথ্য অংশে। এই পঁয়ষট্টি এবং পঁয়ত্রিশ একে সব মিলিয়ে তোমাদের মোট একশো মার্কের পরীক্ষা হবে, যেটার সময় বন্টন হচ্ছে তিন ঘন্টা। তোমাদের এই সামষ্টিক মূল্যায়ন থেকে এইভাবেই হচ্ছে সত্তর পার্সেন্ট, এই একশো মার্কের প্রশ্নের উত্তরের মাধ্যমে তোমাদের সত্তর পার্সেন্ট কনভার্ট করা হবে এই সামষ্টিক মূল্যায়নে, এবং বাকি তিরিশ পার্সেন্ট এই শিক্ষণকালীন মূল্যায়ন থেকে নেওয়া হবে। আশা করি আশা করি সবাই বুঝতে পেরেছো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করবে।